মরু অঞ্চলের উদ্ভিদদের বলা হয় জেরোফাইট, মেসোফাইট, হোমোফাইট, ম্যানগ্রোভ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। সঠিক উত্তর জেরোফাইট। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি রয়েছে বিষবৃক্ষ উপন্যাসে, রাজসিংহ উপন্যাসে, আনন্দমঠ উপন্যাসে, চন্দ্রশেখর উপন্যাসে। সঠিক উত্তর আনন্দমঠ উপন্যাসে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? কোমল সিং, সূর্য সেন, সুভাষচন্দ্র বসু, বিপিনচন্দ্র পাল। সঠিক উত্তর সূর্য সেন। ভারতের স্বাধীনতা লাভের সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? সতীশচন্দ্র, খান আব্দুল গাফফার খান, হরি সিং, মৌলানা আবুল কালাম আজাদ। সঠিক উত্তর হরি সিং। বউ ঠাকুরানীর হাট কে রচনা করেন? রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, বিভূতিভূষণ। সঠিক উত্তর রবীন্দ্রনাথ। পরের প্রশ্ন, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? Vasco da Gama, Columbus, Robert Clive, Vespucci. সঠিক উত্তর ভাস্কো দা গামা।